যুক্তরাষ্ট্রের ভয়াবহ বিমান হামলায় ইরানের তিনটি পারমাণবিক ঘাঁটি ধ্বংস। পেন্টাগনের 125টি যুদ্ধবিমান ব্যবহার করে চালানো এই হামলার জবাবে ইরানও ছুড়ে দেয় 20টির বেশি মিসাইল ইসরায়েলের দিকে। বিস্ফোরণে আহত হয় 86 জনের বেশি। ইরানে শুরু হয় আতঙ্কের স্রোত, হাজার হাজার মানুষ তেহরান ছেড়ে পালাচ্ছে উত্তরাঞ্চলের দিকে। জ্বালানি ও খাবারের সংকটে ভেঙে পড়ছে জনজীবন। ইরানের সেজিল মিসাইল সরাসরি ইসরায়েলের একটি হাসপাতালেও আঘাত হেনেছে, যেখানে 50 জনের বেশি আহত। বিষয়টিকে বলা হচ্ছে যুদ্ধাপরাধ। অপরদিকে ইসরায়েল গোপনে ইরানের ভেতরে ড্রোন বেস তৈরি করে ফেলেছে। এই হাইব্রিড ওয়ারফেয়ার ব্যবহার হচ্ছে উন্নত প্রযুক্তি ও মিসাইল ধ্বংসকারী সিস্টেম। সবচেয়ে ভয়ঙ্কর দিক, ইরান হরমুজ প্রণালী বন্ধ করার চিন্তায়, যার ফলে বিশ্ববাজারে তেলের দাম $100 -150 পর্যন্ত বাড়তে পারে। বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ছে যুদ্ধের ভয়, অর্থনৈতিক বিপর্যয় আর মানবিক সংকট। প্রশ্ন একটাই, এটা কি তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা?